জেলা কোচবিহারের তুফানগঞ্জ মহকুমা আর এই মহকুমা এলাকার ১ নং ব্লকের অন্দরন ফুলবাড়ি ১ নং পঞ্চায়েত থেকে অন্দরন ফুলবাড়ি ২ নং পঞ্চায়েত এলাকা যাওয়ার রাস্তা। দীর্ঘ ৩ বছর আগে এই রাস্তা Nano প্রযুক্তিতে তৈরি করা হয়েছিল। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার মাধ্যমে তৈরি হয়েছিল এই রাস্তাটি। তবে বছর ঘুরতে না ঘুরতেই রাস্তাটির একেবারেই বেহাল দশা হয়ে দাঁড়ায়।
কতটা খারাপ,
অনেকটাই খারাপ।
কতটা অসুবিধা হয় রাস্তায় চলাচল করতে?
অনেকই অসুবিধা হয়, বৃষ্টি হলে তো যাওয়াই যায় না।
আচ্ছা, কবে থেকে এই রাস্তার এরকম অবস্থা?
তাও 2 বছর।
2 বছর।
2 বছর।
রাস্তাটা কি ঠিক করা হয় না?
না।
আচ্ছা, এটা মানে বারংবার এই যে সমস্যা তৈরি হচ্ছে বা লোকজন চলাচল করতে অসুবিধা হচ্ছে, মানে কি বলবেন এই রাস্তাটাকে দ্রুত সংস্কার করার জন্য বলবেন কি?
এটা যাতে রাস্তা ভালোই হয় আর কি, এইটাই আমার চাওয়া।
এই পথে চলাচল করতে সাধারণ মানুষের ভোগান্তির শেষ নেই। তবুও রাস্তা সংস্কারের কাজ করা হচ্ছে না। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক ১,৬৮,০০,৩৩৯ টাকার এই রাস্তার জন্য বরাদ্দ করেছিল। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার এই রাস্তাটির শিলান্যাস হয় ২০১৯ সালের অক্টোবর মাসে। তারপর উত্তরবঙ্গে প্রথম অন্দরন ফুলবাড়িতেই Nano প্রযুক্তির এই রাস্তাটি তৈরি করা হয়। তবে তৈরির এক বছরের মধ্যেই রাস্তাটি নষ্ট হতে শুরু করে।
রাস্তাটার অবস্থা খুবই খারাপ। এখানে প্রশাসন তো চোখ দিয়ে দেখছেই না, ঠিক আছে? মানে এদিকে গাড়ি ঘোড়াটা একটু বেশি চলে এই রাস্তা দিয়ে। এখন খারাপ হয়ে গেছে, এখন অসুবিধা হচ্ছে আমাদের যাওয়া আসার জন্য। বৃষ্টিতে জল জল জমে আছে রাস্তায়, পরিস্থিতি তো খুব খুব 6-7 মাস থেকে এরকম, এমনকি তারও বেশি।
কতটা অসুবিধায় পড়তে হয়? আর বেশি হয়। এই রাস্তাটাকে দ্রুত সংস্কার করা হলে কি সুবিধা বলে মনে হবে?
হ্যাঁ, তা তো অবশ্যই, অবশ্যই।
আপনাদের কি চাওয়া রয়েছে বর্তমানে?
বর্তমানে তো চাওয়া রয়েছে রাস্তাটা যাতে ভালো হয়।
বর্তমান সময়ে রাস্তাটির পিচের চাদর নেই বললেই চলে। তৈরি হয়েছে বড় বড় গর্ত। উন্নত মানের Nano প্রযুক্তির রাস্তার বেহাল দশায় উঠছে একাধিক প্রশ্ন। রাস্তাটি একেবারেই চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। এই রাস্তাটির বর্তমান সময়ে প্রায়শই দুর্ঘটনা ঘটতে দেখা যাচ্ছে। তবুও রাস্তাটি সংস্কার নিয়ে কোনো প্রকার উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না মহকুমা প্রশাসনের পক্ষ থেকে। এই বিষয় নিয়ে অন্দরন ফুলবাড়ি ২ নং গ্রাম পঞ্চায়েতের প্রধানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনিও বিষয়টি নিয়ে কোনো কোনো রকম কথা বলতে চাননি।
রাস্তা তো খারাপ, মানুষ অ্যাক্সিডেন্ট হয়।
অ্যাক্সিডেন্ট হয়?
হ্যাঁ, গাড়ি ধরে পড়তে সেদিনকে একটা লোক পড়লো তো।
মাথা মাথা ফেটেছিল?
না, মাথা টাথা নেই, এমনি ছাল গেছে।
এই এমনি গাড়ি ঘোড়া চলাচল করতে অসুবিধা হয় না?
খুব অসুবিধা হয়। কতগুলো গাড়ি ঘুরি যায়, কিছু টোটো ঘুরি যায়, ওদিকে যায় এদিকে যায়।
আচ্ছা, আপনারা কবে থেকে দেখছেন এই রাস্তাটার এমন অবস্থা?
এই তো
এই রাস্তাটাকে ঠিক করা হয় না?
ঠিক করে না সরকার।
পঞ্চায়েতের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না?
না, আমরা তো জানি না ওখানে।
বর্তমান সময়ে এক প্রকার প্রশাসনিক গাফিলতির কারণেই এই সমস্যার সমাধান হচ্ছে না, এটুকু নিশ্চিত। তবে দ্রুত এই সমস্যার সমাধান চান এলাকার স্থানীয়রা। কোচবিহার থেকে সার্থক পণ্ডিতের রিপোর্ট, local18 Bangla.